আমি এবার টার্গেট নিয়েছি নিউটনের মেকানিক্স 15 থেকে 16টা ক্লাসে, অনেক বড় চ্যাপ্টার কিন্তু ফিজিক্সের সবচেয়ে বড় চ্যাপ্টার এটা আমরা কভার দিব। গত বছর নিউটনের বলবিদ্যাতে যতগুলো ক্লাস ছিল, গত বছরের ক্লাসগুলো বা আগে যেভাবে ক্লাস নিতাম সেখান থেকে কিন্তু আমরা মোটামুটি কম্প্যাক্ট করে ফেলেছি। এটা তো বুঝতেই পারছো, গতিবিদ্যায় গত বছর 19টা ক্লাস ছিল। তো আজকের ক্লাস দিয়ে আসলে আমরা 13টা ক্লাসেই তোমার গতিবিদ্যা শেষ করে দিয়েছিলাম। তো 13টা ক্লাস যারা করেছো, যাদের মনে হচ্ছে যে আরো 2টা ক্লাস করা জরুরি কিনা প্র্যাকটিসের ক্লাসগুলো, অ্যান্সার হচ্ছে কোনো জরুরি কিছু না। 13টা ক্লাস যারা করেছো তারা মোর দ্যান এনাফ করেছো। তোমার হচ্ছে বলো এইচএসসি, তোমার কলেজ এক্সাম, তোমার টেস্ট এক্সাম ইজিলি কভার হবে, তোমার ভার্সিটি প্রিপারেশন ইজিলি কভার হবে। কিন্তু কাদের জন্য জরুরি? যখন তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা তখন আসলে তোমার এক্সট্রা আরো কিছু প্র্যাকটিস করতে হয়, এক্সটেন্সিভ কিছু জিনিস জানতে হয়, সেগুলো আমি এই নতুন এক্সট্রা প্র্যাকটিস ক্লাসে আলাদাভাবে আমি করিয়েছি। সো তোমার জন্য এটা নেসেসারি নাও হতে পারে, তুমি 13টা ক্লাসই করবা, তারপরে তোমার যদি মনে হয় যে না তুমি একটু আগায় রাখবে এই চ্যাপ্টারটা, তাহলে তুমি করবা এই দুইটা, নাহলে তুমি পরে যে কোনো টাইমে আসলে যে কোনো মোমেন্টে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের আগেও তুমি এই দুইটা ক্লাসই দেখতে পারো, 2-3টা ক্লাস করেই তো হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার আর কি। সো দেখলেই হয়ে যাবে, কথা বুঝছো? সো এইভাবে কিন্তু আমাদের গতিবিদ্যা চ্যাপ্টারটা শেষ হলো। আমাদের রবিবার নেক্সট 2 দিন পরে কি হচ্ছে, নেক্সট 2 দিন পরে আমাদের নিউটনের বলবিদ্যা চ্যাপ্টার শুরু হচ্ছে। গত বছর নিউটনের বলবিদ্যাতে যতগুলো ক্লাস ছিল, গত বছরের ক্লাসগুলো বা আগে যেভাবে ক্লাস নিতাম সেখান থেকে কিন্তু আমরা মোটামুটি কম্প্যাক্ট করে ফেলেছি। এটা তো বুঝতেই পারছো, গতিবিদ্যায় গত বছর 19টা ক্লাস ছিল, এবার কত কম ক্লাস লাগলো। তো ওভারঅল এইচএসসি, তোমার ভার্সিটি অ্যাডমিশন, তোমার কলেজের জন্য যতটুকু লাগবে সবকিছু আগে কভার করে আমরা শেষ করবো চ্যাপ্টারটা। তারপরে অতিরিক্ত ক্লাসগুলো যারা করতে চাও, অতিরিক্ত যারা পড়তে চাও অ্যাডমিশনের জন্য, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য, তারা পরবর্তীতে এক্সট্রা প্র্যাকটিস ক্লাসগুলো করবে। আমি এবার টার্গেট নিয়েছি তোমার নিউটনের মেকানিক্স 15 থেকে 16টা ক্লাসে, অনেক বড় চ্যাপ্টার কিন্তু ফিজিক্সের সবচেয়ে বড় চ্যাপ্টার এটা, 15 থেকে 16টা ক্লাসে আমরা কভার দেবো। এটা হচ্ছে এবছর আমি টার্গেট নিয়েছি, ঠিক আছে? তো দেখা যাক, হয়ে যাবে হোপফুলি। এতগুলো ক্লাস আসলে দরকার হয় না সবার জন্য। সো 15 থেকে 16টা ক্লাসের পরে নিউটন মেকানিক্সের হতে পারে 4 থেকে 5টা এক্সট্রা প্র্যাকটিস ক্লাস হতে পারে, 4 থেকে 5টা অবধি হইতে পারে, ঠিক আছে, এক্সট্রা প্র্যাকটিস। তো এটা এক্সট্রা প্র্যাকটিস সবার জন্য হবে না, যাদের তোমার দরকার, যাদের তোমার ভালো লাগে প্র্যাকটিস প্রবলেম সলভ করতে, বা যাদের মনে হয় যে এখনই একাই রাখবা তারা করবা, আর বাদ বাকিটা না করলেও চলবে, ঠিক আছে? তো আজকে আমরা সাইকেল 1 একদম অফিসিয়াল ভাবে শেষ করলাম। আমাদের চ্যাপ্টার 1, 2, 3 কমপ্লিট হয়েছে, ক্লাসগুলো শেষ করলাম। এখন কি কি পরিচালনা চলবে? তোমাদের এক্সামগুলো কিন্তু চলছে, 2 ক্লাস পর পর যে এক্সামগুলো সেগুলো চলবে, প্রত্যেকটা অধ্যায়ের মেগা এক্সাম চলবে, এবং টুকটাক ডাউট সলভিং এর জন্য তো আমাদের হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপ আছে, ওখানে তো আমি রেগুলারই থাকি। সো ওগুলা চলতেই থাকবে, নেক্সট 2 বছর ওগুলা চলতেই থাকবে ডাউট সলভিং, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওগুলা তোমরা সার্ভিস পাইতে থাকবা, আর আমরা এক্সামগুলো সবগুলো কমপ্লিট করে দিব। তোমাদের কাছে খালি একটা দরখাস্ত থাকবে, ভাই এক্সামগুলো দিও। এক্সামগুলো দিতে থাকলে তুমি নিজেই ফিল করতে পারবা তোমার ফিজিক্স পড়া হচ্ছে। কারণ অনেক সময় অনেকেই শুধু কোর্স কিনে ক্লাস করে যায়, ক্লাস করে যায়, তারপরে আবার 2 মাস পরে ভুলে যায়, 3 মাস পরে ভুলে যায়, আবার মনে হয় আবার ক্লাসগুলো করি। এই ভুলগুলা করা যাবে না। তো এইটা সরানোর জন্যই কিন্তু এক্সামগুলো সেট করা হয়েছে, যেন তুমি পড়ো এবং নিজে পড়ে বুঝতে পারো তোমার কোথায় সমস্যা হচ্ছে, তোমার কোথায় বারবার পড়তে হবে। এইটার জন্যই কিন্তু 2 ক্লাস পর পর এক্সাম সিস্টেম আমরা এবছর রাখছি। সো এটাকে ফুললি ইউজ করো, এটাকে সম্পূর্ণভাবে ইউজ করো।